হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদেরকে একটা নিউজ দেওয়ার জন্য ভিডিওটা করছি। তো আপনারা অনেকেই দেখেছেন আপনাদের ফোনের যে ডায়াল প্যাড আছে, ডায়াল প্যাডগুলা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। মূলত আসলে এই ডায়াল প্যাডগুলা চেঞ্জ কেন হয়েছে? চেঞ্জ হওয়ার একটা কারণ হচ্ছে এখানে যারা আসলে গুগলের ইউআই গুলা ইউজ করেন, অর্থাৎ যাদের ফোনে ডায়ালার প্যাড হচ্ছে গুগলের, তো তাদেরই আসলে এই ইউআইটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা অনেকে হয়তো দেখে ভাবছেন যে কেন এটা চেঞ্জ হয়েছে, যেমন অনেকগুলা নাম্বার সিলেক্টেড হওয়ার মতো, অর্থাৎ ফুল যে ইউআইটা আছে কলার ডায়াল প্যাডের, এটা আসলে চেঞ্জ হয়ে গেছে। তো মূলত আসলে তারা নতুন কিছু ফিচার এখানে অ্যাড করছে। যেমনটা হচ্ছে, যখন আপনাকে কেউ কল দিবে, আগে নর্মালি যখন আপনাকে কেউ কল দিত আননোন নাম্বার, তখন কে কল দিয়েছে এটা আসলে জানা যেত না। থার্ড পার্টি কোনো অ্যাপ যদি আপনি ইউজ না করেন তাহলে জানা যেত না। কিন্তু বর্তমান আপডেট অনুযায়ী কে আপনাকে কল দিয়েছে এটা আপনি দেখতে পারবেন, জানতে পারবেন। এবং সেই সাথে হচ্ছে অনেক ক্ষেত্রে আমাদেরকে আউটসাইড থেকে বাইপাস করে অন্যান্য নাম্বার থেকে আমাদেরকে কল দেওয়া হতো। তো কল দেওয়ার ফলে আমরা আসলে বুঝতাম না যে এটা আসলে সে ফেক পারসন নাকি রিয়েল পারসন নাকি কোনো রোবট বা এনিথিং। কিন্তু এখন আমরা খুব ইজিলি এই জিনিসটা জানতে পারবো এই গুগলের ডায়াল প্যাডের নতুন আপডেটের কারণে। তো যারা মূলত ট্রু কলার ইউজ করেন তারা আগে যেমন ট্রু কলারে যে ফ্যাসিলিটিগুলো পেতেন, এখানে আপনারা সেম ফ্যাসিলিটি পাবেন। অর্থাৎ যারা ট্রু কলার বা ইউজ করেন তাদের আর এখন ওই ট্রু কলার ইউজ করার প্রয়োজন হবে না। আপনারা এই ইনবিল্ট গুগলের এই ডায়াল প্যাডের মাধ্যমে আপনারা এই সুবিধাটা নিতে পারবেন। সেই সাথে হচ্ছে আপনারা আসলে কারা কারা এই ফিচারগুলো পাবেন, যেমন হুয়াওয়ে, অনর, স্যামসাং এই ফোনগুলোতে গুগলের ইউআই ইউজ করলেও তারা কিন্তু কাস্টমাইজলি এই ইউআইগুলো ফোনে বিল্ড আপ করে, অর্থাৎ সেট আপ করে দেয়। গুগলের যে অ্যান্ড্রয়েডগুলো রয়েছে, এই অ্যান্ড্রয়েডগুলো অনর, স্যামসাং, হুয়াওয়ে এই ফোনগুলো কাস্টমাইজলি তাদের ইউআইগুলো এখানে প্লেস করে, যার জন্য আসলে আপনারা এই ফোনগুলোতে এই ডায়াল প্যাডগুলো পাবেন না। কিন্তু আদারওয়াইজ যে ফোনগুলোতে গুগলের অ্যান্ড্রয়েডগুলো ইউজ করে, অর্থাৎ কাস্টমাইজ করা হয় না, কোম্পানিগুলো সেই রকমভাবেই ডিফল্টভাবেই রাখে ডায়াল প্যাডগুলো, তো সেই ফোনগুলোতে এই ফিচারগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। তো এই বিষয়টা নিয়ে এত দুশ্চিন্তা বা ভয়ের কোনো কিছু নাই। যারা পেয়েছেন তো অলরেডি পেয়ে গেছেন, আর যারা পাননি 1-2 দিন ওয়েট করেন, 1-2 দিনের মধ্যে আশা করি পেয়ে যাবেন। আর না পেলে বুঝবেন যে আপনারটাতে আর আসবে না। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।